নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও অনেক ইউজফুল হতে চলেছে, বিশেষ করে আমরা যারা গৃহিণী আছি বা হাউস ওয়াইফ আছি তাদের জন্য খুবই কার্যকরী। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে শিলপাটা সহজেই ধার করা যায় ঘরে বসেই। তার জন্য আমাদের লাগবে শপিং ব্যাগ। শপিং ব্যাগ দিয়ে কিভাবে শিলপাটা ধার করা যায় পুরো ভিডিওটা আপনারা দেখবেন, খুবই কার্যকরী। আর পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, তাই পুরো ভিডিওটার মধ্যে দেখিয়ে দেব কিভাবে একটা ব্যাগ দিয়ে শিলপাটা ধার করা যায়। একটু মোটা ধরনের একটা ব্যাগ নিতে হবে বড় দেখে, এখানে যে কোনো ব্যাগ নিতে পারেন। আর নিতে হবে একটা কাঁচের বোতল। কাঁচের বোতল বা কাঁচের বাটি, কাঁচের গ্লাস যেটা থাকবে সেটাই এখানে ব্যবহার করবেন। এই ধরনের কাঁচের বোতল আমাদের সবার কাছেই থাকে। এই কাঁচের বোতল নিয়েছি বা ছোট একটা কাঁচের বোতলও নিতে পারেন। তো চলুন দেখে নিই কীভাবে একটা ব্যাগের সাহায্যে আমরা শিলপাটা ধার করি। সবার প্রথমে শিলপাটাটাকে আমাদের ব্যাগের মধ্যে ভরে দিতে হবে। শিলটা আমি ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি, তারপরে চারিদিকটা আমি বন্ধ করে দেব। শিলটা ব্যাগের মধ্যে দেওয়ার পরে এখানে নিয়ে নেব একটা ছোট্ট কাঁচের বোতল। কাঁচের বোতল, কাঁচের বাটি, কাঁচের গ্লাস যেটাই হাতের কাছে থাকবে সেটাই এখানে নিতে হবে। এটার মুখটা খুলে এই ছোট্ট বোতলটা আমি ভিতরে ভরে দেব। আর বোতলটা অনেকটাই মোটা। এই পদ্ধতি অনেকটাই সনাতনী, তবে খুব কার্যকরী, খুব উপকারে আসবে। ভিতরে আমি বোতলটা দিয়েছি, কাঁচের বোতল, তারপরে চারিদিকটা বন্ধ করে দিচ্ছি। হাতের মধ্যে আমি গ্লাভস পরে নেব, অবশ্যই আমাদের সাবধানে থাকতে হবে। হাতের মধ্যে গ্লাস পরে নিচ্ছি। যদি গ্লাস আপনাদের কাছে না থাকে অবশ্যই মোটা ধরনের কোনো প্লাস্টিক পলিথিন হাতের মধ্যে বেঁধে নেবেন। কোনো কাজ করার আগে অবশ্যই আমাদের সেফটি থাকাটা খুব প্রয়োজন, তাই হাতের মধ্যে পরে নিয়েছি। এরপর নোড়ার সাহায্যে বোতলটাকে আমি ভেঙে নেব। চারিদিক বন্ধ আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটুও কাঁচ এদিক ওদিক ছড়াবে না, সেই জন্যই একটা বড় ধরনের ব্যাগ নিতে হবে। এখানে আপনারা বাজারের ব্যাগ নিতে পারেন বা যে কোনো শপিং বড় ব্যাগ নিতে পারেন। এইভাবে কিন্তু কাজটা করতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ভালো মতো এখনও আমাদের কাঁচটা গুঁড়ো হয়নি, সেই জন্য কিন্তু যে মুখের দিকে শক্ত অংশ ওটাকে আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি আর এটাকে রেখে দেব। তারপরে আরও একবার সিলটা দিয়ে ভালো করে নোড়া দিয়ে মেরে মেরে এটাকে গুঁড়ো গুঁড়ো করতে হবে। এই কাজটা খুবই সহজ, একটু ঘাবড়ানোর প্রয়োজন নেই। দশ মিনিটে কাজটা হয়ে যায়, তার সঙ্গে শিল পাটা পুরো ধারালো হয়ে যায়। যেমন বাইরে থেকে লোক এসে ধারালো করে সেই রকমই কিন্তু ধারালো হয়ে যায়। খুব ভালো কাজে। তো চলুন আরও একবার দেখিয়ে দিই ভিতরে কতটা গুঁড়ো হয়েছে। দেখুন অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। এরপরে যে কাগজগুলো আছে সেটাকে আমি তুলে বাইরে ফেলে দিচ্ছি। এই কাজটা খুব সহজে হয়ে যাবে। তো আমি বাইরে ফেলে দিলাম কাগজ শুদ্ধ কাঁচ। তারপরে আবারও আমি ভালো করে গুঁড়ো করছি, একটু বাইরে কোথাও কাঁচের টুকরো ছড়াবে না, তার সঙ্গে ব্যাগের মধ্যেই থাকবে। আলতোভাবে এইভাবে মারলেই কিন্তু কাঁচগুলো পুরো গুঁড়ো হয়ে যাবে। এরপরে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। আমি এবার এই শিলটাকে বের করে নেব। তো আমি ভালো করে বের করব না, ব্যাগের মধ্যেই রেখে যেমন আমরা কোনো মশলা বাটি সেই রকমই কিন্তু শিলটার মধ্যে কাঁচের টুকরোটাকে আমি এইভাবে বেটে নেব। এইভাবে বাটবেন, দেখবেন একদম ধুলো হয়ে যাবে, বালির মতো কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। এই সময় একটা স্মেল পাবেন, দেখবেন যখন বাইরে থেকে লোক এসে শিলপাটা ধার করে একটা যেমন স্মেল বের হয়, আমি কিন্তু এই স্মেলটা এখন পাচ্ছি, কারণ পাথর ক্ষয় হচ্ছে, সেই স্মেলটা কিন্তু ভালো মতনই বুঝতে পারছি। ভালো মতো কাঁচটা গুঁড়ো হয়ে গেছে, আমার শিলপাটা বা নোড়া দুটোই কিন্তু ধারালো হচ্ছে, সেটা আমি ভালো মতনই বুঝতে পারছি। একটা সুন্দর স্মেল বের হচ্ছে। তো আপনারা যখনই কাজটা করবেন নিজেরাও বুঝতে পারবেন এই কাজটা করার সময়। এইভাবে দেখুন কতটা মিহি গুঁড়ো হয়ে গেছে। পুরো শিলটার মধ্যে আমি ভালো করে এইভাবে ধরে পুরো শিলটার মধ্যে ধার করে নিচ্ছি। একটুও কাঁচের টুকরো বাইরে পড়বে না, হাতের মধ্যেও লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না, কারণ এই ব্যাগের মধ্যেই কিন্তু শিলটা রেখেই আমাকে গুঁড়ো করতে হবে। তাই একটু বড় ধরনের ব্যাগ নেবেন, দেখবেন ব্যাগের মধ্যে শিলটা রাখতে পারবেন, বাইরে একটু কাঁচের টুকরো পড়বে না, ব্যাগের মধ্যেই সমস্ত কাজ হয়ে যাবে। দেখুন এইভাবে কিন্তু পুরো শিলের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি, যাতে পুরো শিলের মধ্যে আমার ধারটা চলে আসে আর আপনারা বুঝতে পারবেন যে শিলটা এখনই ধার হয়ে গেছে। একটা তো আপনারা গন্ধ পাবেন, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, পাথর যখন ক্ষয় হয় সেই রকমই একটা গন্ধ পাবেন। দশ মিনিট এইভাবে চারিদিকে শিলের মধ্যে নোড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরো শিলটা আমাদের ধারালো হয়ে যায় আর একদম মিহি গুঁড়ো হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝে যাচ্ছেন। এরপর একটা শক্ত প্লাস্টিকের সাহায্যে এই যে কাঁচের গুঁড়োটা করেছি এটাকে এক জায়গায় করে ব্যাগের মধ্যেই ফেলে দেব। তাহলে একটু বাইরের মধ্যে পড়লো না, ব্যাগের মধ্যে কাঁচের গুঁড়োটা পড়লো, আর ব্যাগটাকে ধরে মুড়ে ফেলে দেব। এখানে আমাদের এক টাকা খরচও হলো না আর আমাদের কোনো কিছু অপচয় হলো না, শুধু একটা আমার শপিং ব্যাগ নষ্ট হলো এই আর কি। তো আমি সিলটাকে বের করে সিঙ্কের মধ্যে রেখে সিলটাকে ভালো করে ধুয়ে নেব। তার আগে ব্যাগটাকে মুড়ে এইভাবে ব্যাগটা ফেলে দেব। তারপর সিঙ্কের মধ্যে আমি শিলপাটা রেখে ওটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এখানে শুধু একটা শপিং ব্যাগ নষ্ট হলো, আর আমাদের একটা কাঁচের বোতল তো সবসময় থাকে, যার মুখ হারিয়ে যায় বা ফেটে যায় আমরা ফেলে দিই, সেই কাঁচের বোতলটাও কিন্তু কাজে লেগে গেল। তাই এক টাকা অপচয় না করে এত সুন্দর একটা কাজ হয়ে গেল, অনেক টাকা কিন্তু আমাদের বাঁচলো। তো আমি এখানে একটা তারের কসবাইট নিয়ে এইভাবে ভিমবার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এক থেকে দুবার করে নেব। এখানে আমার কোনো কিছু অপচয় হলো না, সুন্দর মতো সিল পাটা আমাদের ধারালো হয়ে গেল। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও আপনাদের খুব কাজে আসবে। কেমন লাগলো ভিডিওটি একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবার একটু হলেও কাজে আসে। তো আমি শিলটা আর নোড়াটাও কিন্তু একইভাবে পরিষ্কার করে নিচ্ছি। হয়তো এটা দেখতে কঠিন লাগছে, তবে করলে দশ মিনিটে এই কাজটা হয়েও যাবে, খুব দ্রুত আমাদের শিলপাটা ধারও হয়ে যাবে।
তো আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলবেন। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু আপনারা হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। তো দেখুন শিলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর শিলটা একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও একটুও কাঁচের টুকরো নেই। তার সঙ্গে শিল পাটা আমাদের ধারালো হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকেই যে কেউ শিলপাটা ধার করে নিতে পারবেন কোনো রকম লোক না ডেকে। বাড়িতেই কিন্তু প্রত্যেকটা মহিলা প্রত্যেকেই কিন্তু শিলপাটা ধার করে নেবেন। দেখুন আমার শিলটা কতটা পরিমাণে ধারালো হয়েছে। এইভাবে কিন্তু করলে আমাদের রান্নাবান্না করতেও যেমন তাড়াতাড়ি হবে আর মশলাপাতিও খুব সহজে আমরা বাটতে পারবো। তো বন্ধুরা একটু ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে। সবাই ভালো থাকবেন, টাটা বন্ধুরা।